কোন দেখছে মায়ের ওখানে মাটি মাটি দিছে, মায়ের কবরের পরে যায় কই নাই তো আর বলতো আমার আম্মু এখানে ঘুমায়, এখানে ঘুমায়। আমার এই ভাইটারে পালতে বাবা অনেক কষ্ট হইত আমাদের। মা ময়া কয়া কানতে কানতে বাবা মাঝে মাঝে এমন বিরক্ত করতো, সারাটা রাত কোলে করে ঘোরা লাগতো। আমার মনে পড়ে আমার এক চাচি আমার এই ছোট ভাইটারে দুধ খাওয়াইছে। আল্লাহর কি কুদরত দেখেন বাবা, আমার এই স্বাস্থ্য ভাইটার বয়স 4 বছর আর ওর পর 1.5 বছর। আমার চাচি আমার স্বাস্থ্য ভাইকে 4 বছর আগে জন্ম দেওয়ার পর আল্লাহ তার স্তনে দুধের ব্যবস্থা করে দিছিল। আমার ভাইটা খাইতো আর মায়ের পিপাসা মিটাইতো। এই দুনিয়ায় যাদের মা নাই তাদের মতো দুঃখ কেউ নেই গো বাবা। এই যে তোমাদের আলেম ওলামা কাঁদে, এরা জানে মা কি জিনিস গো বাবা। 12 বছর বয়সে মা হারায় কত জায়গায় কাঁদছি। আল্লাহ দেখো যারা এখন কান্দে, এদের মাকে তুমি মাফ না করে পারবা না গো মালিক। আল্লাহ দেও না আমার ভাইদের মা বাবাকে মাফ করে দেও আল্লাহ। আমি জানি না আমার মতো বয়সে কে মা হারাইছে কে বাবা হারাইছে। 4 দিন আগের মায়ের স্তনটা পাইয়া বাবা চকচক করে মুসা পয়গম্বর দুধ খায়। ফেরাউন লাফ দিয়ে দাঁড়ায় বলে, তুমি যা চাইবা, যে বেতন চাইবা আমি দিব, আমার মুসারে দুধ খাওয়াইতে হইব। ফেরাউন কথা শুনে মা মুসার মা বলে, আমি আমার স্বামীর অর্ডার ছাড়া দুধ খাওয়াইতে পারবো না। ফেরাউন বলে, আমার অর্ডারের উপর দেওয়ার অর্ডার কার? আসিয়া বলে, বেশি বাহাদুরি দেখাইস না রে ফেরাউন, না সব মহিলারে তুই কিনতে পারবি না। যেমন আমার জীবনে কিনতে পারস না, তুই এই মহিলারও কিনতে পারবি না, বরঞ্চ তার কাছে কাকুতি মিনতি কর, তাহলে খাওয়াইব।
ওই আল্লাহ এখন আছে না নাই? ঠিক আছে বোন, আমি তোর পাও ধরছি, তুই আমার বাচ্চাটার দুধ খাওয়া, আমি আর ওয়াজি করবো না। কি দামি কথা রে ভাই, কি টেসরি। ওই আল্লাহ এখন আছে না নাই? এটা মাথায় রাখবেন। এই সমস্ত ওয়াজ আল্লাহ কেন কোরআনে আমার নবীর কাছে করছে, কেন এই ঘটনাগুলো ঘটাইছে, দেখায় দিছে ক্ষমতার বাহাদুরি দেখাইস না, সব ক্ষমতার উপরে আমি আছি। কথা কন না কেন? জোরে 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 জোরে। এই ইসরায়েল কুত্তা, বনিয়ামিন নেতানিয়াহু, ক্ষমতা দেখাইস না। যেই দেশে মুসা নবী ঘুমিয়েছে পারবি না ওই দেশটাকে টুকরা টুকরা করতে। অপেক্ষা কর, তুই কুত্তা মার খাবি, কুত্তা মার। মুসা আলাইহিস সালাম চলে গেলেন তার মায়ের গর্ভে, মায়ের ঘরে। যেরকম মারহাবা। বাজান, ওই আল্লাহ এখন আছে না নাই? যদি আল্লাহ থেকে থাকে, রাত 11টার সময় আমার সাথে বলেন, এই 2 ঘন্টা ওয়াজ শোনার পরে একটা কথা বলেন, যেই আল্লাহ মুসা নবীরে মুসা নবীর মার কোলে ফুরিয়ে দিতে পারে, ওই আল্লাহ আপনার আমার গুনাহগার বলে কোলে নিতে পারে। পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? এ বাজান, এখন একটা কথা বলবো। ফেরাউনের বাড়িতে মুসা পয়গম্বর বড় হইতেছে। ও বাবা, মুসা নবী ফেরাউনের বাড়িতে থাকা অবস্থায় তার মা মারা যায়, কিন্তু পরিচয় দিতে পারে না, এই যে আমার মা। মুসা নবীর অন্তরে এই কষ্টটা সারা জীবন লালন পালন করছে। বাবা, মায়ের দুধ খাইলাম কিন্তু পরিচয় দিতে পারলাম না। আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, আমরা যেই মায়ের দুধ খাইছি, যেই মায়ের গর্ভ থেকে দুনিয়া আসছি, ওই মায়ের কি আমরা পরিচয় দিতে পারি না? ওই মায়ের কি কষ্ট দিবা ভাই? আমার সাথে ওয়াদা করে দাও গো, জীবন চলে গেল, মার অন্তরে কষ্ট দিও না বাবা। আমি আমার মায়ের একটা অর্ডার পালন করতে যাইয়া 4 কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি। আমাদের এই উপজেলার চেয়ারম্যান, আমি যখন দিনে মাহফিলে আসছিলাম, তার বাবার জন্য আমার মসজিদের টাকা দিছিল, আমার মনে আছে। বাবা, আপনি শুনলে খুশি হবেন, ঢাকা কেরানীগঞ্জ আমি একটা মসজিদ বানাইছি। আমার মা আমাকে মাদ্রাসায় পড়া অবস্থায় বলছিল, ইলিয়াস রে, এই গোপালগঞ্জের জমিনে তোমার নানা অনেক বড় আলেম গো বাবা, তোমার নানা দেখো মসজিদ বানাইছে, তুমি একটা মসজিদ বানাইবা। বাজান রে, আমার মায়ের ওয়াদা পালন করতে যে আমি মসজিদ বানাইছি, 2 তলা কমপ্লিট, 3 তলার কাজ ধরছি। আমার রক্ত পানি করা পয়সা দিয়ে আমার মায়ের জন্য আল্লাহকে শুকরিয়া, আল্লাহর সন্তুষ্ট করার জন্য মসজিদ বানাইছি। কেন জানেন? যদি আমার আল্লাহ আমার মায়ের একটা জান্নাত দেখো।
কারণ আমার নবী বলেছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি মসজিদ বানায় দিবে, আমি আল্লাহ তার জান্নাতে ঘর বানায় দিব। এই মাদ্রাসা যারা করছেন বাবা, অপেক্ষায় থাকেন, আপনাদের জন্য জান্নাতের ঘর হয়ে গেছে। এই মাদ্রাসায় যারা ছেড়ে দিচ্ছেন গো বাবা, এই মাদ্রাসায় প্রথম ছাত্র দিয়া যারা এই মাদ্রাসার সহযোগিতা করছেন, এদের মা বাবা প্রথম জান্নাতি। কাসেম নানুতবী রহমাতুল্লাহ দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা, প্রথম ওই মাদ্রাসার ছাত্র, উনি হলো ওই মাদ্রাসার প্রতিষ্ঠাতা। আল্লাহু আকবার জোরে বলতে পারেন না? আমি আপনাদের দুইটা পাও ধরে বলবো, তাহলে এই মাদ্রাসার দিক তাকানোর দরকার আছে না নাই? আপনাদের চোখের পানি যাদের পড়ছে, আমি গ্যারান্টি দিয়ে গেলাম, জান্নাত আপনার জন্য অপেক্ষা করতেছে। যুবক ভাই, আমি 2011 সালে আমার বাবাকে বুকের মধ্যে নিয়ে কাবাঘরের সামনে দাঁড়ায় কাঁদছিলাম। আমি eliasur Rahman jihadi তো পা ধরে ধরে বলে যায়, আমি জীবনে কয়দিন বাঁচবো জানি না, তবে আমার এই আমলটা সারা জীবন মনে রাখবো। আল্লাহু আকবার জোরে বলতে পারো না? আমি সব জায়গায় কেন করি জানো? জানো জান্নাতে তুমি যেতে পারো, আমিও যেতে পারি তোমার সাথে। 2011 সালে আমার আব্বা আমার সাথে হজের সফরে ছিলেন। আব্বারে কাবাঘরের সামনে দাঁড় করাইয়া বুকের মধ্যে এইভাবে চাইপা ধরে বলছিলাম, আব্বা তুমি আমার মাফ না করলে আমার হজ হইব না, তুমি আমার জান্নাত, তুমি আমার জাহান্নাম, আমার আনুমান নবী বলেছে। আমার বাবা আমার বুকের মধ্যে নিয়ে এমন জোরে চাইপা ধরে বলছিল, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে যুবকদের চোখের পানি ফেলাইবা। আল্লাহু আকবার জোরে বলতে পারো না? আমি যখন আমার বাবাকে বুকের মধ্যে চাইপা ধরে মাফ চাইলাম, আমার আব্বা আমার মাফ করে দেওয়ার পরের থেকে এমন কোন মাহফিল নাই যেই মাহফিলে আমার ভাইরা কান্দে নাই। আজকে আপনারা কান্দেন নাই? চেয়ারম্যান কাঁদে নাই? কেন কাঁদছে জানো? এটা আমার বাবার দোয়া, এটা আমার এলেমের বাহাদুরি না। যুবক, তুই পৃথিবীর শ্রেষ্ঠ বৈজ্ঞানিক হবি, পৃথিবীর শ্রেষ্ঠ আমলশীল হবি। এই দেলদুয়ার থানায়, এই সিংহরাগী গ্রামের, আমি বলে গেলাম মদিনাতুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত মাহফিলে, শুধু আমি তোমারে বলবো, মোনাজাত করার আগে কেউ ময়দানটা ছাড়বা না। কে কে রাজি আছে আল্লাহকে হাত তুলে দেখো তো, দেখাও। আমার এই 2 ঘন্টা মেহনত করার পিছনে যদি একটা কথা ভালো লাগে, একটা যুবক ময়দান ছেড়ে যাবে না ইনশাআল্লাহ। বলো আল্লাহু আকবার বলো তো। ওয়াদা দেওয়ার পরে যদি যাও, এই মুসাফিরের বরদোয়া নিয়ে যাও, তোর কপাল পুড়ে যাবে। আমি বললাম 30টা সেকেন্ডে বলবো, আমি যদি আমার বাবারে কাবা ঘরের সামনে দাঁড়ায়া মাফ চাইতে পারি, তুই পারবি না ভাই? পারবি? পারবি? আমি তোরে দুটো পাও ধরে বলে দিয়ে যাই, পৃথিবীতে বাবার মতো দরদি কেউ নেই। এ চেয়ারম্যানের বুকটা বাইরে দেখ, তার শক্তির অভাব নাই, পয়সার অভাব নাই, শুধু একটা অভাব, তার বাবা নাই।
রাত্রে 2টা 3টায় বাসায় গেলে যায় দেখবে যে আল্লাহর পাশে তার বাপ বসা। তার বিবিরে বারবার বলে, আমার ছেলেরা আসে নাই, আসে নাই, আমাকে মারুফ আসে নাই, মারুফ না আসে নাই, আম্মা আসে নাই, ও না আসা পর্যন্ত আমি ঘুমাবো না। এর নাম হলো মা। কথা বল না কেন? আমি আপনাকে দুইটা পাও ধরছি যুবক, তোরে আমি বন্ধু বানাবো। যাদের বাবা এই মাঠের মধ্যে বসে বসে দুই বাপ বেটা একসাথে এই গ্রামের ওয়াজ শুনতাছ, যাদের বাপ এই মাঠে আছে ওই যুবকগুলো দাঁড়াও। কার কার বাপ এই মাঠে আছে দাঁড়াও, দাঁড়াও ভাই, তোর পাও দুটো ধরছি, দাঁড়া। তুই বাইজিদ বোস্তামি হবি, তোর বাপ এই মাঠে আছে, দাঁড়া। তুই জানতেছ যে আমার বাপ এই মাঠে বসে রয়েছে, দাঁড়াও। তোমার বাপ এই মাঠের মধ্যে আসে। যুবতী বোন, তোমার মা যদি মহিলা প্যান্ডেলে থাকে তুমিও দাঁড়াও। হ্যাঁ, তোমার মা নাই, তোমার শাশুড়ি থাকলেও দাঁড়াও, তোমার শাশুড়ি না থাকলে তোমার বড় বোন থাকলেও দাঁড়াও। এই যাদের বাপ আছে এই মাঠে তাদের দাঁড়াইতে বলছি। যে ছেলেগুলা দাঁড়াইছে আপনি দেখেন, বাবা আপনিও দাঁড়ান, বাপটাও দাঁড়ান, বাপ দাঁড়ান, বাপ দাঁড়ান, বাপগুলা দাঁড়ান। ভাই আমার দিক তাকা, শুধু এখন তুই চিল্লাবি আর কাঁদবি, আমি বলার সাথে একটা দৌড় মারবি, তোর বাপের বুকের মধ্যে নিয়ে একটা চিৎকার মারি কবি, আল্লাহ আমি আমার বাবার কাছে মাপ না চাইলে বলে কোনদিনও তুমি আমার দোয়া কবুল করবে না, তোমার নবী বলেছে। আমি এখন এই হাজার হাজার মানুষের সামনে আমার বাবার কাছে মাপ চাইলাম, ডিসেম্বরের 1 তারিখ বিজয়ের দিনে আমাকে মাফ করবা। যুবক, তোমার বাবার যদি মাপ চাই আজকে দোয়া নিতে পারো, আমি বলবো তুমি বাইজিদ বোস্তামির মতো অলি হয়ে যাবা। দাও দৌড় দাও, দাও দৌড় দাও, দৌড় দে যুবক, দৌড় দে, ছাড়বি না। বাপরে জড়াই ধরে কানতে থাক, তোর কান্নার আওয়াজ আমি শুনতে চাই। ওই দেখ একটা যুবক কেমনে দৌড়তেছে, দে যুবক কানতে থাক, যুবক দৌড় দে, দৌড় দে, দৌড় দে, এ দে দৌড় যুবক, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে। বাপরে জড়াই ধরে কানতে থাকবি, ছাড়বি না, ছাড়বি না, বাপরে ছাড়বি না, খালি চিল্লা চিল্লা চিল্লা। আমার আল্লাহ কিয়ামতের মাঠে দেখো, আজকে ডিসেম্বরের 1 তারিখ দেখো, এই দেড় তোরা টাঙ্গায় হাজার হাজার যুবক বাপরে বুকে নিয়ে কাঁদতে থাক, কাঁদতে থাক, কাঁদতে থাক, চিল্লা আওয়াজ কর, আওয়াজ কর, আমার আল্লাহ দেখুক তোর আওয়াজ, কান্নার আওয়াজ আমার আল্লাহ দেখো। আল্লাহ তুমি চাইয়া দেখো কেমনে কান্দে গো, এতদিন বাবার বুকে কোনোদিন নেয় নাই গো। যারা বাবারে বুকে নিয়ে কান্দা, যাদের বাবা নাই তারা কার কাছে মাপ চাইব?
এই যে একজন আলেম মানুষ কান্দে, দেখো রুমাল মুখে দিয়ে, মনে মনে ভাবে যে আমি আমার তো বাবা নাই, সভাপতি সাহেবের বাবা নাই, উপজেলা চেয়ারম্যান সাহেবের বাবা নাই। এই যে দেখো হয়তো আমার ভাই তার ছেড়ে চলে আসছে গো, তুমি বাবারে বুকে নিয়ে কান্দ, বায়েজিদ বোস্তামীর মতো হয়ে যাওয়া। ও দাড়ি পাকা বাজান, জানি আপনাদের বাবা নাই, আপনার বড় ভাইটা কি নাই? বড় ভাইরে ভাই বুকে নিয়ে কান্দ, এক বন্ধু আর এক বন্ধুরে বুকে নিয়ে কান্দ। মহিলা প্যান্ডেলে মা না থাকলে শাশুড়িরে জড়াই ধরে কান্দ মা, যদি শাশুড়ি না থাকলে বড় বোনরে জড়াই ধরে কাঁদো।
আব্বা আপনি কোনে?
আল্লাহ দেখো যারা বাবারে খুঁজে এদেরকে বায়েজিদ বোস্তামী বানায় দাও, এদের সন্তান গুলাকে আল্লাহর ওলি বানায় দাও।
আপনি কোনে?
বসো বসো, বাবার গরম পানিটা বুকের মধ্যে নিয়ে নাও। যারা বাবার কাছে মাপ চাইছো তারাই বাদশা। গেটের কাছে যারা দাঁড়ায় আছো বসে পড়ো যুবক ভাই, আমি তোর পাও ধরে ধরছি, কেউ দাঁড়ায় থাকিস না। দেখ এখনো কেমনে বাবায় কান্দে পোলাটারে বুকে পাইয়া এইভাবে বান্দারে মাফ করে। আমি বলছি মাফ করে দিবে রে ভাই। আজকে ডিসেম্বরের 1 তারিখ, বিজয় মাসের 1 তারিখে হাত দুটো উঠাও। যাদের বাবা নাই হাত দুটো উঠাও, দাও আল্লাহ রাসূল একটা ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, জোরে কান্দে ডাক দাও, আল্লাহকে ডাক দাও। আল্লাহ দেখো যাদের বাবা নাই এই রাত 11টার পরে তারা ডাকে, তুমি মাফ করে দাও।